কালকে যেগুলো কেনাকাটা হলো তোমাদের সাথে তো কিছু শেয়ার করা হয়নি, তো মানে শেয়ার করেছি কিন্তু এক্স্যাক্টলি কোনটা কিনেছি সেটা তো বলিনি। তো এটা কিনেছি মার জন্য, আমার মায়ের জন্য। আর এটা কিনেছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য নাইটি। তো উনি তো নাইটি পরে, তো ওনাকে আগের বার শাড়ি দিয়েছিলাম, এবার আর শাড়ি দিইনি, শাড়ি দিলে পরেই থাকে, বাড়িতে তো পরে না সব সময়, নাইটি পরে, তাই নাইটি কিনে আনলাম, নাইটিটা পরে আরাম পাবে। আর মেয়ের জন্য আছে এই জামাটা, সুতিরই একটা জামা। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা গেঞ্জি এনেছি, স্যান্ডো গেঞ্জি। আর এদিকে আছে হচ্ছে হাফ প্যান্ট, তোমার এটা দিয়েছে আমার শাশুড়ি মা তোমাদের দাদাভাইকে। তো এতটুকুই আর কি। আরও মানে বাবার জন্য কিনতে হবে, আর আমার বোনের মেয়ে যে আছে ওর জন্য কিনতে হবে, সেটা আজকে গিয়ে তারপর কিনবো আর কি। তো চলো পরে আসছি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Nirakshis world. তো আজকে প্রথমে বলা হয়নি, তাই মিডিলের থেকে শুরু করে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছ যে শাশুড়ি মা ষষ্ঠীর জল দিচ্ছে আর কি। আমার ভাসুর বসেছে, কারণ বেরিয়ে যাবে, লেট হয়ে যাচ্ছে তাই। আর তোমাদের দাদাভাই গেছে স্নানে, তো স্নান করে আসলে তারপর আর কি তাকে দেবে। দুজনকে একসাথে দেওয়ারই ইচ্ছে ছিল, কিন্তু হচ্ছে তোমাদের দাদাভাইও বাইরে গেছিলো, আসলো, স্নান করতে গেছে, আর দাদাভাই এদিকে বেরিয়ে যাবে, তাই আর কি দুজনকে একসাথে দেওয়া হলো না, তো এক এক করে দিয়ে নিচ্ছে আর কি।
আমরাই তো খাইতে পারি, তোদের তো টক লাগবে, আমরা তো ভিটামিন যে দাদু না এসে দিচ্ছে শোনা।
এখন তোমাদের দাদাভাই স্নান করে চলে আসছে, তো ওকে এখন সাইটের জল দিয়ে নিচ্ছে। আর মা আমাকেও বলেছিল একবারে বসতে, তো আমি আজকে আর কি স্নান করিনি সকালে।
এ দেখ, এদিকে আয়, এদিকে আয়।
এখন তো মানে অনেকটাই সকাল, তো সকাল সকাল স্নান করা হয়নি আর কি, তাই আমি ভাবলাম যে একটু পরে নেই। আর আজকে খাওয়া দাওয়া হচ্ছে মাদের এখানে, মানে মাই বলেছে আর কি এখানে খাওয়া দাওয়া করতে, তো সেখানে খাওয়া দাওয়া করব।
ফ্যান দে না, ফ্যান দে না, ফ্যান দে না, ওই যে প্রদীপ নিভে যাবে।
দিতে হাসতে লাগে কি?
আমি ফ্যানের দিকে কিভাবে দেখি, দেখবা দেখবা দেখবা।
এটা খারাপ, ওই জন্য খায়নি, বাদ দে, উনি মুখে দিস.
দেখো দেখো অনেক দূরে দিতেছি।
আসো এদিকে, আসো এদিকে আসো।
খাও, এটা খাইতে হবে তো, এটা এখনই ছুলে খাও, এখনই খাইতে হবে।
হ্যাঁ, এটা খাইতে লাগে, এটা এখনই খাইতে লাগে।
আমটা খাও, আমি স্নান করি নাই তো, রাখো পরে। হ্যাঁ, স্নান করে এসে পরে নেবো।
ধান করো না।
ওটা নিয়ে এসো।
বাবা কই গেল? এটা নিয়ে রাখো।
এটা খাইতে হবে এখন।
আর পরে খাই।
রাখো তাহলে।
এখন খালি পেটে এগুলো খাবো।
আমটা খাও। আমটা খায় না, আমটা খায় না। ক্যামেরা আটকে যাচ্ছে।
আছে আছে।
পরে দেখো তো এটা ঠিক হয় নাকি।
নাইটি এটা দেখবি।
হ্যাঁ শাড়ি আনি আনছি, নাইটি পরো বাড়িতে।
সাইটের জল নিয়ে তোমাদের দাদাভাই সকালের খাবারটা খেয়ে নিচ্ছে আর কি, ভাত। আর আমি তো সকালে ভাত খাই না, আমি দুধ দিয়ে, আম দিয়ে, কলা দিয়ে, মুড়ি দিয়ে খেয়েছি আর কি। আর ও ভাত খেয়ে নিচ্ছে। ওর খাওয়া দাওয়া হলে তারপর একটু বেরোবো আর কি, চৌপতিতে যেতে হবে একটু।
এখনই পরে যাইতাম।
কালকে তো তোমাদের বললাম বাদ বাকি কেনাকাটাগুলো সারবো। আর এদিকে দেখো চলে আসলাম এখন একটা শার্টের দোকানে। এখন বাবার জন্য শার্ট দেখছি যে কোনটা নেব, তো সেটাই পছন্দ করছি আর কি। তো সবগুলো শার্টই ভালো ছিল, কিন্তু মানে আমার বাবা সব কালারেরই পরে, মানে যেগুলো কালার দেওয়া হয়েছে আগে, আমি ভাবছিলাম অন্যরকম কালার হলে একটু ভালো হয়, তাই দেখছিলাম আর কি। তারপর এখান থেকে দেখে একটা শার্ট নিয়ে নিয়েছি, তো সেটা তোমাদের বাড়ি গিয়ে পরে দেখাচ্ছি। আর এখন চলে আসলাম একটা ছাতার দোকানে, তো এখান থেকে একটা ছাতা নিয়ে নিব। মানে আমার ভাসুরের যে ছেলে আছে তার জন্যই একটা ছাতা কিনবো আর কি।
একজন অনেকদিন থেকে আমার কাছে ছাতা চাইছে।
ওকে এবার আর ষষ্ঠীতে ড্রেস দেবো না, একটা ছাতা দিয়ে দেবো। আর এখন দেখো বাজারে গেছিলাম, বাজার থেকে আম টাম কিনে, সেখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, আম টাম কিনে তারপর এখন চলে যাচ্ছি বাড়িতে। এখন বেজে গেছে 3টের মতো, 3টে বেজে গেছে। আর বাড়ি যাওয়ার পথে আবার চলে আসলাম মিষ্টির দোকানে। ভাবলাম যে মিষ্টিটাও একবারে নিয়ে নিই, তাহলে সন্ধেবেলায় যখন বাড়ি যাব তখন আর কোনো দোকানে ঢুকতে হবে না, ডাইরেক্ট বাড়ি চলে যেতে পারবো। তো এই মিষ্টিটা নিয়ে নিলাম। আর নিয়েছি হচ্ছে আর একটা কালো মিষ্টি, মানে ওই যে ল্যাংচা যেটা বলে আর কি, সেটা কৌটোতে ছিল, তো সেই ল্যাংচাটা নিয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই বলছিল রসগোল্লা নিতে, তো আমি বললাম যে না রসগোল্লা নেবো না, ওই ল্যাংচার মতো যেটা আছে ওটাই নিয়ে নিই। এই যে সামনে দেখতে পাচ্ছ, তো এই মিষ্টিটাই নেওয়া হয়েছে। দু রকমের মিষ্টি নিয়েছি, আর দইটা বলেছে তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা নিয়ে যাবে আর কি। তো মিষ্টি টিষ্টি কেনা কমপ্লিট, এখন চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে চলো দেখাচ্ছি যে কি কি কিনলাম।
তো চলে আসলাম বাড়িতে। আর আমার চাদরটা সবাই ইগনোর করো, কারণ আমি গরমের দিনে উল্টো করে চাদর পেতে রাখি, এটা হচ্ছে আমার অভ্যেস। তো কি কি কেনাকাটা করলাম আজকে সেটা দেখাচ্ছি। দোকানে তো তোমাদেরকে কিছুটা দেখালামই, তো পুরোটা তো দেখানো হয়নি। তো এই যে ছাতা নিলাম, এটা হচ্ছে যে আমাদের এই বাড়ির পুচকার জন্য ছাতা আনলাম, মানে আমার ভাস্তাটার জন্য। আর বাবার জন্য আনলাম এই শার্টটা।
বাবার জন্য এনেছি এই শার্টটা। আর মেয়ের জন্য তো দেখালাম এর আগে, কালকে একটা জামা আনা হয়েছে। আর গেছিলাম যখন দোকানে, তো এই টপটা পছন্দ হয়েছিল, তারপর এই টপটাও নিয়ে আসলাম মেয়ের জন্য। আর এই জামাটা এনেছি হচ্ছে আমার সোনামার জন্য, মানে হচ্ছে আমার বোনের মেয়ে, বোনের মেয়ের জন্য এই জামাটা এনেছি। তো সবাই বলবে কমেন্ট করে কেমন হয়েছে। আর এখানে আছে আম আর মিষ্টি, একবারে মিষ্টিও নিয়ে এসেছি আর আমও নিয়ে এসেছি, কারণ সন্ধেবেলা যখন যাব তখন খুব সমস্যা হয়ে যায়, আবার দোকানে ঢুকতে হবে তাই। তো এই তো হলো ষষ্ঠীর বাজার। তো চলো পরে আসছি আবার। তোমাদেরকে তো আগেই বললাম যে আজকে শাশুড়ি মা খেতে বলেছে, শাশুড়ি মার এখানে। তো মা কী কী রান্না করেছে চলো তোমাদেরকে দেখাই। মা রান্না করেছে, মাংস করেছে, খাসির মাংস আছে এখানে, আর করেছে ইলিশ মাছ, সর্ষে দিয়ে ইলিশ, আর বাটিতেও বেড়ে রেখেছে, গামলাতেও আছে, সেটাই দেখালাম। আর এখানে আছে ডাল, মুসুর ডাল করেছে। আর দেখতে পাচ্ছ ডোগা, মানে লাউয়ের ডোগা রান্না করেছে, সেটা নিচের গামলাটায় আছে, আর একটা প্লেটে বাড়া আছে দেখতে পাচ্ছ, ওটা আর দেখালাম না। আর এদিকে ভাজছে কুমড়ো বড়া, আর এই দুই হাঁড়িতে আছে ভাত, কারণ আরও দু তিনজন নেমন্তন্ন করা আছে মার আর কি, তো তারাও আসবে, তার জন্য আর কি সবার জন্য একবারে করে নিয়েছে। এই তো হলো আজকের দুপুরের মেনু। তারপর তো আবার রাতে আছেই, রাতে যাব বাড়িতে, তখন পরে সেটা আবার শেয়ার করব কাল অন্য দিনের ভিডিওতে। তো আমি এখন স্নান করে চলে আসলাম, আর এখন বেজে গেছে 3:30। 3:30টার সময় স্নান করলাম আজকে ষষ্ঠীর দিন। তো অন্যদিন সকালে স্নান হয়ে যায় মাঝে সাঝে, আজকে দেরি হয়ে গেছে। আর ভাবছিলাম যে যেহেতু মার্কেটে যাব, একটু সাউন্ডটা কমাও তো, ফোনের সাউন্ডটা কমাও, ফোনের সাউন্ডটা কমাও। ভাবছিলাম যে যেহেতু মার্কেটে যাব তার জন্য এই গরমের মধ্যে এসে তারপরেই স্নান করবো আর কি, এর জন্য স্নান করিনি। আর এতক্ষণ তো তোমাদের সামনেও আসতে পারিনি, চেহারার যা অবস্থা হয়েছিল ঘেমে টেমে গরমের মধ্যে একদম খুব খারাপ অবস্থা। তো চৌপতিতেও গেলাম যে তখনও তোমাদের সামনে আসিনি, তো সব কিছু ব্যাক ক্যামেরাতেই শেয়ার করলাম। আর আজকে বাড়িতে যাব, বিকেলে যাব একবারে সন্ধ্যের সময়, কারণ প্রত্যেকবার সকালেই যাওয়া হয়। আর প্রথম প্রথম তো আগের দিন চলে যেতাম, তো এখন আর যাওয়া হয় না। শাশুড়ি মা বলছিল যে এবার ষষ্ঠীতে এখানে প্রত্যেকবারই বলে যে সকালে সাইটের জল নিয়ে তারপর বিকেলে যেতে, কিন্তু আমরা সাইটের জল নিয়ে দুপুরবেলায় চলে যাই। খাওয়া দাওয়া কোনো সময় করি, কোনো সময় করি না। তো শাশুড়ি মা বললো যে না, এবার খাওয়া দাওয়া করে একবারে বিকেলে যেতে হবে, তো তাই আর কি গেলাম না, বিকেলেই যাব। আর তোমাদের সাথে তো শেয়ার করলাম যে শাশুড়ি মা কী কী রান্না করেছে, অনেক কিছু রান্না করেছে সকাল থেকে একা একা। আর আমার যা ছিল সাথে সাথে ও জোগাড় করে দিয়েছে, আর মা রান্না করেছে, আমি কিছুই হেল্প করতে পারিনি, আমি ঘরের কাজ করছিলাম।
কাজ ছিল অনেক, তো সেগুলোই সারছিলাম। ওখানে যেতেও পারিনি, কোনো কাজও করতে পারিনি, ওরাই দুজন মিলে সব সেরেছে আর কি। এখন 3:30 বেজে গেছে, তো এখন খেতে দিয়ে দেবে আর কি। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর যাব সন্ধ্যের সময় একদম। তো তোমাদের সাথে সেখানে গিয়েও তো শেয়ার করব। তো ভেবেছি হচ্ছে আজকের ভিডিওতে দেবো না, দুটো ভিডিও বানাবো, না হলে বড় হয়ে যাবে। আজকে যে ভিডিও দিচ্ছি সেটাতে দেখতে পারবে বাড়িতে কি কি করলাম দেখলে, আর বাড়িতে যখন যাব তখন হচ্ছে ওটা মানে আলাদা ভিডিওতে দেবো আর কি। তো চলো, এখন স্নান করে আসলাম, ঘুমও পাচ্ছে, রাতে ঘুম হয়নি, অনেক রাতে ঘুমিয়েছিলাম, গরমের জন্য ঘুম আসছিল না আর কি, সেটাই। আর তোমাদের সাথে তো শেয়ার করলামই যে কি কি কিনলাম না কিনলাম। দেখো কারেন্টটাও চলে গেল, তো চলো পরে আসছি আবার। কারেন্ট চলে গেছে, এখন অন্ধকারও লাগছে, তো চলো পরে আসছি। এখন আমরা খেতে বসে গেলাম, এখন বাজে 4টা। তো তোমাদেরকে তো আগে দেখিয়েছি কি কি রান্না হয়েছে, আর সাথে ছিল দই আর মিষ্টি, সেটা দেখানো হয়নি।
খালি গায়ে চলে আসছো।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আর নেক্সট ব্লগ পাবে তোমরা কালকে, বাড়িতে রাতে যে যাব বাপের বাড়িতে সেই ভিডিও, ষষ্ঠীর ভিডিও পাবে তোমরা কালকে।
না, জল খাবো না।
তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।
স্যান্ডো গেঞ্জিটা পরে আসবে।